বিভিন্ন স্থানে, বিভিন্ন থানায় পুলিশ দিবস পালন হচ্ছে। আজ আমরা খানাকুল থানায় উপস্থিত হয়েছি। উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রিয় মানুষ, যাকে আমি আদর্শ মেনে এগিয়ে চলার চেষ্টা করি, সেই এসডিপিও সাহেব সুপ্রভাত চক্রবর্তী মহাশয়। উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রিয়, অত্যন্ত কাছের, সদ্য তিনি খানাকুল থানার দায়িত্ব নিয়েছেন শ্রী সমীর মুখার্জি সাহেব। এছাড়াও আরো অনেক অফিসার বৃন্দ, প্রত্যেকেই মানে কর্মবীর, নিজের নিজের ক্ষেত্রে বা স্ব স্ব ক্ষেত্রে প্রত্যেকেই কিন্তু অত্যন্ত গুণী মানুষ। প্রত্যেক অফিসার বৃন্দ সকলেই উপস্থিত আছেন। সকলকে আজকে পুলিশ দিবসের অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। আসলে আহ আমি আগে পুলিশের আর এক অন্য রূপ দেখেছিলাম, এখন কিন্তু পুলিশের রূপ, তাদের কার্যকলাপ, কর্ম কর্মপদ্ধতি সবকিছু কিন্তু পরিবর্তন হয়ে গেছে। দেখুন, আমি জানতাম, আমি আগে দেখেছি, ছোট থেকে বড় হয়েছি, আমি দেখেছি পুলিশ মানে সমাজ বিরোধী, চোর, ডাকাত ইত্যাদি, এদের নিয়েই বোধহয় এদের কাজ। এছাড়া বোধহয় অন্য কোনো সামাজিক কাজে এই যে পুলিশের একটা বিশেষ ভূমিকা থাকে, সেটা আমি আগে দেখিনি। তাই আমি সাম্প্রতিককালে দেখছি বিভিন্ন ক্ষেত্রে, সে ধরুন কোভিডে যখন সারা বিশ্ব সন্ত্রস্ত, তখন এই পুলিশকে আমাদের রক্ষকের ভূমিকায় দেখেছি, আপনারা সকলেই দেখেছেন। যখন আমরা খানাকুলের অধিবাসী, বারংবার বন্যা বিধ্বস্ত, আমরা বন্যা বিধ্বস্ত হয়ে যখন বিভিন্ন এলাকা একের পর এক মানে মানুষের দুর্দশা শেষ নেই, সে সময় আমাদের ত্রাতা রূপে আমরা যাদের পেয়েছি সেই পুলিশ বন্ধুদেরই আমি পেয়েছি। যেখানে মানুষের খাবার পৌঁছানো অসুবিধা, ওষুধ পৌঁছানো অসুবিধা, জল পৌঁছানো অসুবিধা, সেখানে ত্রাতা রূপে, ভগবান রূপে যারা পৌঁছে গেছে মানুষের কাছে, মানুষের সেবা করার জন্য, তারাই পুলিশ কর্মীরা। আমি ধন্যবাদ জানাই খানাকুল থানাকে, আমি ধন্যবাদ জানাই আরামবাগ এসডিপিও সাহেবকে, আমি ধন্যবাদ জানাই হুগলি জেলা গ্রামীণ পুলিশকে। তারা বিগত দিনে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আপনারা যে বিধ্বংসী বন্যা দেখেছিলেন, যে বন্যা হয়তো খানাকুলের মানুষ এর আগে দেখেনি, সে বন্যায় তারা যেভাবে সহযোগিতা করেছে খানাকুলের মানুষকে, তাই খানাকুলের প্রত্যেকটা মানুষের উচিত তাদেরকে এই সেবার জন্য মনে রাখা। আমরা জানি, আমরা পুজোয়, আমরা অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আনন্দ করে বেড়াই, কিন্তু সে সময় জানেন, যারা আমাদেরকে সুরক্ষা দেয়, যারা আমাদের রক্ষা করে, যারা আমাদের সহযোগিতা করে, নিজের পরিবারকে ছেড়ে রেখে, নিজের বাড়ি ঘর, নিজের সবকিছুকে আত্মত্যাগ করে যারা আমাদের জন্য সেবা করে চলেছে, তারা কিন্তু অন্য কেউ নয়, তারা আমাদের এই পুলিশ বন্ধু। এনারা তো আর অন্য কেউ নয়, আমাদের, আমার আপনার বাড়ির সন্তান, আমার আপনার বাড়ির সন্তান। তারা কিন্তু বিভিন্ন ভাবে নিজেদের সবকিছু ত্যাগ করে দিয়ে, নিজেদের সবকিছু ছেড়ে দিয়ে তারা এই খানাকুল থানায় দিন রাত পড়ে আছে, চব্বিশ ঘন্টা পড়ে আছে। আপনি বলতে পারবেন কোন অফিস, কোন জায়গা, কোন ক্ষেত্র, কোন সেক্টর চব্বিশ ঘন্টা খোলা থাকে?
থাকে না। একমাত্র থানা, একমাত্র পুলিশ কর্মীরাই চব্বিশ ঘন্টা সজাগ থাকে এবং পুলিশ কর্মীরা চব্বিশ ঘন্টা সজাগ থাকে বলেই আমরা আমাদের বাড়িতে নিশ্চিন্তে ঘুমোতে পারি, আমরা আমাদের সমস্ত কাজকর্ম অত্যন্ত সুন্দরভাবে কাজ করতে পারি। সেজন্য আজ অবশ্যই আমাদের পুলিশ কর্মীদের প্রত্যেকের সম্মান জানানো উচিত। আজকে শুধু পুলিশ দিবস বলে আজকের দিনে সম্মান প্রদর্শন করব, বাকি দিনগুলো অসম্মানিত করব তা নয়। আমরা সারা বছরই আসলে মানুষের সেবা করার ক্ষেত্রে একটা অন্য দিগন্ত তারা খুলে দিয়েছে এবং তারা সর্বদা মানুষের সেবা করার জন্য প্রস্তুত। আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে মানুষের কিভাবে উপকারিতা করা যায়। আমি একটা উপকারিতার ছোট্ট গল্প বলে আমি শেষ করব। কিরকম গল্প দেখুন, ধরুন একটা বড় গর্ত হয়েছে রাস্তার মাঝখানে একটা বা কোথাও একটা খুব বড় গর্ত হয়েছে, একটা মানুষ সেই গর্তে পড়ে আর্তনাদ করছে। তো গর্তে পড়ে আর্তনাদ করছে, ওপরে উঠতে পারছে না। এখন চারপাশের কিছু মানুষ, কিছু সমাজসেবী কিছু মানুষ, তারা কি করছে না, সে গর্তের মধ্যে পড়ে আছে, তাকে সেখানে একটু জল পাঠাচ্ছে, তাকে সেখানে একটু খাবার পাঠাচ্ছে। হ্যাঁ, সে বেঁচে আছে, সে মানুষটা ওই গর্তের মধ্যে পড়ে সেখানে বেঁচে আছে। কিন্তু সেখানে একজন যদি পুলিশ কর্মী থাকতেন, তিনি যেটা করতেন, কি করতেন, একটা মই নামিয়ে, একটা দড়ি দিয়ে বা একটা অন্য বাহা নিজের হাতটা বাড়িয়ে তাকে সে গর্ত থেকে তুলে তাকে বাঁচার একটা আলো, পৃথিবীর আলো দেখানোর সুযোগ করতো। তাকে ওই গর্তের মধ্যে না বাঁচিয়ে তাকে তুলে সমাজে আর পাঁচজনের মতো বাঁচার একটা সুযোগ করে দিত। এই কাজটাই করে আমাদের পুলিশ কর্মীরা। আমি অনেক আমি স্যালুট জানাই, আমি প্রণাম জানাই, আমি নতমস্তকে তাদের প্রণাম জানাই, ধন্যবাদ জানাই এই পুলিশ কর্মীদের। আজকে পুলিশ আজকের দিনের জন্য শুধু নয়, প্রত্যেক প্রত্যেক প্রত্যেকটা দিন তাদের সম্মান দেওয়া এটা আমাদের নৈতিক দায়িত্ব। কারণ তারা যে কাজ করছে নিজেদের জন্য নয়, তারা কাজ করছে আপামর জনসাধারণের জন্য। এটা দায়িত্ব আমাদের যে তাদেরকে সম্মানিত করা, তারা যাতে কোনো জায়গায় কোথাও কোনো বাধাপ্রাপ্ত না হয়, তারা যাতে কোনো জায়গায় কোনো অসম্মানিত না হয়, এটা দেখাও আমাদের মতো সাধারণ মানুষের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। শুধু আমার আমার অধিকারটা আমি বুঝে নেব, আমি তাদের সম্মানিত করব না, এটা হতে পারে না। আমার আমার সুরক্ষার যেমন দায়িত্ব তারা নিয়েছে, তেমনি তাদেরও সম্মান করা, তাদের শ্রদ্ধা করা, তাদের ভালোবাসা, এটা আমাদের প্রত্যেকের সাধারণ মানুষের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। আমি আবার প্রত্যেককে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে শেষ করলাম। নমস্কার।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত Real gold filling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M, B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।